তারা কেবলই বলছে যে এখানে একটু মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাবে।
দাড়িপাল্লায় ভোট দিলে গড়গড়াইয়া জান্নাতে চলে যাবেন। পাইছেন কোথায় এগুলা? এটা তো সালাউদ্দিন ভাই আপনি আবিষ্কার করেছেন জামাতকে ঘায়েল করার জন্য। কিছুতেই জামাতের সাথে পেরে উঠতেছে না। প্রতিদিন হাজার হাজার দলে দলে এই মিলিয়নের বাঁশিওয়ালার মতো জামাতের পিছনে লাইন ধরছে। এই যন্ত্রণায় আপনারা এখন বর্তমানে জামাত রোগে ধরেছে, এই জন্য এগুলো নিজেরাই আবিষ্কার করেছে। আর মিয়া, জামাতকে ভোট দিলে জান্নাতে যাবেন, এগুলো কেমন কথা? আরেকজনের বোনের হক মেরে খেয়েছে, আরেকজনের পাওনা টাকা দেয় নাই, ধর্ষণ করেছে, জেনা করেছে, জামাতকে ভোট দিলে জান্নাতে যাবে। কে বলেছে এটা? আল্লামা সাইদি জান্নাতে যাবে, তার গ্যারান্টি আছে? আল্লামা আহমদ শফি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জান্নাতে যাবে, এর কোনো গ্যারান্টি আছে? আর জামাতকে ভোট দিলে জান্নাতে চলে যাবে, দাড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবে, কে বলেছে এটা? একটা ডকুমেন্ট দেন। সাহস থাকলে, বাপের বেটা থাকলে, বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে যত বিএনপি আছে চ্যালেঞ্জ করলাম, একটা ভিডিও থাকলে দেন। এগুলো হচ্ছে আসলে জামাতের সাথে কোনো রকম পেরে উঠতেছেন না, এই জন্য নতুন নতুন আবিষ্কৃত মন্ত্র সাধারণ মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানানোর জন্য। আমি কিন্তু প্রমাণ দেব যে ধানের শীষে ভোট দিলে জান্নাতে যাবেন। এইরকম আমার কাছে 48টা ভিডিও আছে। আমি আপাতত তিন চারটে দিলাম। আপনারা যে ধর্ম ব্যবসায়ী, জামাত ইসলাম হলো ধর্মীয় রাজনীতি করে, আর আপনারা হলেন ধর্ম ব্যবসায়ী। আর জামাত ইসলামকে আপনারা অভিযোগ দেন ধর্ম ব্যবসায়ী, ধর্মকে ব্যবহার করে।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
জিয়াউর রহমানের হাতে গড়া দল, ধানের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন।
বরং শহীদ জিয়ার দল করলেই বেহেশত যেতে পারবা। কেন? শহীদ জিয়া ধর্মের জন্য অনেক কিছু করেছেন।
মানে যেই দলের কোনো নীতি আদর্শ নেই।
জামাতের কোনো নীতি আদর্শ নাই। বাপ রে বাপ, সালাউদ্দিন ভাই, নীতি আদর্শ তো সব বিএনপির মধ্যে, তাই না ভাই? সব বিএনপির মধ্যে। আচ্ছা সালাউদ্দিন ভাই, আপনি যে অর্ধ পাগল হয়ে গেছেন ক্ষমতা হারার ভয়ে, আপনার স্ত্রী আমার হাসিনা আফা এগুলা কি জানে? আপনাকে আমার হাসিনা আফাকে অনুরোধ করব যে আপনাকে পাবনা মেন্টাল হাসপাতালে ভর্তি করার জন্য। আপনি যে এত পাগল হবেন, দেউলিয়া হবেন, মুখ দিয়ে কি বলতে চাচ্ছেন আর এসে গেল কি মুখ দিয়ে, এটা কিন্তু হাসিনা আফা জানে না। আপনাকে ট্রিটমেন্ট করা দরকার। যারা ক্ষমতার লোভে অন্তঃকন্দলে আধিপত্য বিস্তার নিয়ে পাথর দিয়ে মানুষ হত্যা করে, 200 মানুষ অন্তঃকন্দলে নিহত হয় এই গত 15-16 মাসে। একজনকে নমিনেশন দিলে আরেকজন মানে না, সারা বাংলাদেশে আগুন জ্বলতেছে নমিনেশন নিয়ে। এরা হচ্ছে আদর্শবান। হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে, এরা আদর্শবান। চান্দাবাজি করে, টেম্পো স্ট্যান্ড দখল করে, বাস স্ট্যান্ড দখল, ঘাট স্ট্যান্ড দখল, এগুলা চান্দা, এগুলা আমি বলতেছি না, এগুলা রুমিন ফারহানাও বলে, বিএনপির অনেক নেতা স্বীকার করে নিয়েছে। বিএনপির নেতা অসীম, অ্যাডভোকেট অসীম এগুলা স্বীকার করে বলেছে বিএনপির মধ্যে সব চান্দাবাজ, জামাত হচ্ছে একটা আদর্শবাদী দল। আর আপনি মরণ যন্ত্রণা শুরু হয়ে গেছে ক্ষমতা হারার ভয়ে, এই জন্য পাগলামি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছি। যাক, আপনি আমার এলাকার মানুষ হিসেবে আপনাকে মানে ট্রিটমেন্টের জন্য আমি হাসিনা আপার সাথে কথা বলবো।
শুধুমাত্র ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে।
না, না, জামাত ইসলামী ধর্মীয় ট্যাবলেট বিক্রি করে না। এরা ধর্মীয় অনুশাসন মেনে চলার জন্য চেষ্টা করে, অপরজনকে চেষ্টা করায়, অতটুকু। আর ধর্মীয় ট্যাবলেট আপনারাই খাওয়াচ্ছেন। নোয়াখালীর এমপি প্রার্থী বলেছে, আমাকে ভোট না দিলে আল্লাহর সাথে বেইমানি করা হবে, বলে নাই? এবং মৃত্যু শয্যায়ী খালেদার সাথে বেইমানি করা হবে, বলে নাই? ধর্ম কাক কে ব্যবহার করে? একজন বলল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল হিসেবে করলে জান্নাতে যাবে। এগুলা কি জামাত বলছে কখনো? জামাত ইসলামী করলে জান্নাতে যাবেন, দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাবেন, এগুলা কেউ বলছে কখনো? বলে নাই তো। এগুলো হচ্ছে আপনাদের আবিষ্কৃত একটা মন্ত্র। এই মন্ত্র বেশি দিন টিকবে না। আপনারাও আওয়ামী লীগের মতো অতি শীঘ্রই বিলুপ্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।